হ্যালো ফ্রেন্ডস, আপনারা কেমন আছেন সকলে? আমি রোজি বলছি এডমন্ড থেকে। আমার বাগানটাকে এখন আপনাদেরকে ঘুরে দেখাবো, সকলে আমার সাথে থাকবেন। এখানে সুন্দর একটা মরিচ গাছ হয়েছে, গাছে অনেক সুন্দর মরিচ ধরেছে, দেখতে পাচ্ছেন। প্রতিদিন সকালেই আমি এই গাছগুলোকে পানি দেই এবং এতে প্রচুর পানি দিতে হয়। পানি না দিলে গাছ একদিনেই দেখা যায় সব গাছের গোড়া শুকিয়ে যায়, পাতা শুকিয়ে যায়। এটা একটা বেগুন গাছ, বেগুন ধরেছে অনেক, ফুলও আসে অনেক, কিন্তু এই বেগুনগুলো একটু তিতা তিতা লাগে, অত সুস্বাদু না। এটা একটা বেগুন গাছ, এটা সাদা বেগুন। এখানে এগুলো সব মরিচ গাছ, মরিচ গাছে এখানে সব মরিচ গোলাকার, অনেক মরিচ এসেছে গাছে। এবছরে আমার তেমন ঢেঁড়স হয়নি, কিন্তু গাছ হয়েছে ভালোই। এটা একটা লাউ গাছ, লাউ গাছে অনেক বেশি পানি দিতে হয়, অনেক অনেক পানি দিতে হয় লাউ গাছে। আর এদেশে চাষাবাদ করলে গাছের গোড়ায় অনেক অনেক ধরনের মিরাকেল গ্রো দিতে হয় ফসল আসার জন্য। তো সব গাছই অনেক সুন্দর হয়, অনেক পরিচর্যা করলে ভালো ফসল পাওয়া যায় এখানে। এই বড়টা হচ্ছে ডাঁটা গাছ, এটা একটা, এই ডাঁটাটার অনেকগুলো ডাল হয়েছিল, আমরা একদিন খেয়েছিলাম। তারপরে এটা হচ্ছে চিচিঙ্গা গাছ, এই গাছটায় দেখতে পাচ্ছেন কয়েকটা চিচিঙ্গা ধরেছে। এবছরই আমি প্রথম লাগিয়েছি। এই যে আমার পাশের বাড়িতে যে ভাবি আছে, উনি আমাকে একটা চারা দিয়েছিলেন, ওই চারাটা থেকেই এই গাছটা সুন্দর হয়েছে। দেখা যায় তিনটা চিচিঙ্গা ধরেছে।
চিচিঙ্গা গাছের ফুলগুলো অনেক সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগে দেখতে। এই সাদা সাদা ফুল, আবার নেট নেট সাদা, সাদার ভিতরে সুন্দর নেট নেট করে ফুলটা দেখতে অনেক সুন্দর। ওই অনেক সময় ধরে গাছে পানি দিতে হয়, তাইলে ওরা গাছপালাগুলো অনেক খুশি হয়। আর আমার আমার ছোট দাদা ও বলেছে যে গাছের কাছে গিয়ে ও পাতা ধরলে, পাতার সাথে কথা বললে ওরা নাকি শুনতে পায়। এজন্য আমি গাছের কাছে আসলে ওদের সাথে কথা বলার চেষ্টা করি, ওদেরকে যত্ন করি, আর যে ওদেরকে যত্ন করা হচ্ছে, যেহেতু ওদেরও প্রাণ আছে। মূলত মরিচ গাছগুলোর জন্যই আমাদের চাষাবাদ করা। আসলে এখানে মরিচ প্রতি বছর আমি চেষ্টা করি মরিচ লাগাতে, কারণ তাহলে সারা বছর আমাদের মরিচ কিনতে হয় না। এই লাউ গাছটায় দুটো লাউ দেখা যাচ্ছে এখানে। গাছে যখন ফসল ধরে আসলে দেখতে অনেক সুন্দর লাগে। ফসল বলেন ফুল বলেন, এটা অনেক সুন্দর সুন্দর। কিন্তু যখন কাটি তখন অনেক খারাপ লাগে। আমার ফসল গাছে দেখতেই ভালো লাগে। এখানে একটা বড় লাউ ধরেছে, ওটাকে আজকে আমি কাটবো। বাগানে পানি দেওয়া শেষ হলে আমি এই লাউটা কেটে নেব ঘরে আজকে। তারপরে বলেছিলাম যে আমার অনেক ঢেঁড়স গাছ হয়েছে, এই যে দেখেন অনেক ঢেঁড়স গাছ, কিন্তু এবছরে কেন যেন এডমন্ডে কারোরই তেমন কোনো ফসল হয়নি, খুব কম হয়েছে, মানে হচ্ছে কিন্তু তুলনামূলক কম। আর এই সবজি চাষের জন্য প্রতি বছর নতুন মাটির ব্যবহার করতে হয়, পুরানো মাটিতে আসলে ফসল হতে চায় না একই মাটিতে।
তারপরেও আমরা বাংলাদেশি যারা রয়েছি, আমাদের ধৈর্য ধরে এই যে ফসল ফলানোর ইচ্ছা সবার মনেই রয়েছে। এখানে যারা বসবাস করছি আমরা সকলের মনেই রয়েছে, কেন টাটকা সবজি খেতে সবার ভালো লাগে। তাই বিদেশের বাড়িতে দেশি সবজির চাষবাস করে খেতে সবাই পছন্দ করে। এখানে সুন্দর মরিচ গাছ হয়েছে, অনেক সুন্দর মরিচ ধরেছে গাছগুলোতে। করলা গাছটাও অনেক সুন্দর হয়েছে, কিন্তু সেই তুলনায় করলা হয়নি, কিন্তু অনেক সুন্দর গাছটা, দেখতে ভালো লাগে। আর হলুদ রঙের ফুল দেখতে তো সবারই ভালো লাগে। হলুদ কালারের ফুল ফুটে ভরে থাকে প্রতিদিন সকালবেলা। সবুজের ভিতরে হলুদ ফুল দেখতে অনেক সুন্দর লাগে। আর গাছে পানি দিতেও ভালো লাগে। এই কারণে আমি প্রতিদিন সকালবেলা এক ঘন্টা করে এই গাছগুলোর সাথে কাটাই, পানি দেই, এটা দেখতেও আমার ভালো লাগে। এখানে একটা লাউ গাছ হয়েছে। এই গাছটা বাঁচবে আমি বুঝতে পারি নাই, কিন্তু তারপরেও বেঁচে আছে। পানি দিতে দিতে ওর চেহারাটা একটু চেঞ্জ হয়েছে। আর এই যে দেখেন একটা লাউ এসেছে এখানে। Thank you যিশু। মরা গাছেও লাউ চলে আসছে একটা, ভালোই লাগছে। এই লাউ গাছটায় অনেক পানি দিতে হবে, সুতরাং এটা এখানে থাক। এখন আমি ওই গাছের লাউটা কেটে নিয়ে আসবো। এটা আমার সবজি ঝুড়ি, আমার ছেলে এটা নিয়ে আমার পিছন পিছন ঘোরে, এটাও অনেক ভালো লাগে। আর ও সবসময় বলে গ্রিন লিপ মাম্মি।
এটা শুনতেও ভালো লাগে। এখন আমি সেই লাউটা কাটবো। আপনারা দেখতে পাচ্ছেন আমার কাছে একটা ছোট লাউ হয়েছে, এটাকে এখন আমি কেটে নিব। এই সেই সুন্দর লাউ। Thank you যিশু। আর বড় হতো না, একটু ঠিকই আছে, এটুকুই ছোট ছোটই ভালো। এখানে আরেকটা হয়েছে। এখন আমি রোজি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে আর একদিন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকল।